প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহজাহান শিকদার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা খবর নিয়ে। প্রিয় সাকিবিয়ানরা, আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার কন্টেন্টের থাম্বনেলটা ডিজাইন করেছি বা নির্ধারণ করেছি এইভাবে যে এবার বিশ্বজয়, অর্থাৎ আমাদের বাংলা চলচ্চিত্র দিয়ে এবার বিশ্বজয় হবে সেই আশাবাদ ব্যক্ত করেছেন আমাদের মেগাস্টার, আমাদের ভাইজান, আমাদের সুপারস্টার Sakib khan. হ্যাঁ প্রিয় বন্ধুরা, সেই বিষয়ে কথা বলবো, বিস্তারিত সব বিষয়ে আলোচনা করব, কেন কোন জায়গায় বসে আমাদের সুপারস্টার এরকম একটা আশা ব্যক্ত করেছেন। তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার ফেসবুক পেজ শাহজাহান শিকদার আপনারা নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, সম্প্রতি গতকাল বাংলাদেশ চলচ্চিত্রের মানে এবারে ঈদুল আজহা উপলক্ষে যেই সিনেমাটা সবচাইতে বেশি মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান পেয়েছে, মানুষ যে সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, অর্থাৎ বাংলাদেশে যদি 18 কোটি মানুষ থাকে, আমার মনে হয় যারা সিনেমা প্রেমী আছে সবাই এক বাক্যে এই সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। সেই Toofan সিনেমার গতকাল একটা প্রেস মিট হয়েছিল। পরিচালক Raihan Rafi, প্রযোজক শাহরিয়ার শাকিল, চরকির ও মানে সহপ্রযোজক চরকির রেদওয়ান রনি, আমাদের মেগাস্টার Sakib khan, বাংলাদেশের টিভি মিডিয়া সহ চলচ্চিত্র মিডিয়ার অন্যতম সেরা অভিনেতা চঞ্চল চৌধুরী, ওপার বাংলার লাস্যময়ী অভিনেত্রী মিমি চক্রবর্তী, এপার বাংলার সুপার ডুপার হিট নায়িকা নাবিলা ইসলাম সেখানে উপস্থিত ছিলেন। সেখানে আরও উপস্থিত ছিলেন চলচ্চিত্র মানে সাংবাদিক ভাইয়েরা সব, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন পত্রিকার মিডিয়া সাংবাদিক ভাইয়েরা। সেখানে একের পর এক বিভিন্ন কোশ্চেন্সের অর্থাৎ বিভিন্ন প্রশ্নের জবাব দেন Toofan টিম। যখন আমাদের সুপারস্টার, আমাদের ভাইজান, আমাদের কলিজা Sakib khan তার জন্য নির্ধারিত বক্তব্য দিতে আসেন, তখন আসলে প্রিয় বন্ধুরা, তিনি যে কথাগুলো বললেন এবং তিনি যেভাবে সাংবাদিকদের বিভিন্ন কথার উত্তর দিলেন, তাতে বলা যায় যে সত্যি তিনি মানে আমাদের তার যে কথা, মানে আসলে আপনারা যদি এত সময় অন্তত মানে বিভিন্ন মিডিয়ার বিভিন্ন মানে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা হয়তো দেখতে পেরেছেন যে আমাদের ভাইজান যে কথাগুলো বলেছেন, আসলে তিনি আশা ব্যক্ত করেছেন যে এরকম সিনেমা যদি কন্টিনিউ আমাদের দেশে নির্মাণ করা হয়, অর্থাৎ একটার পর একটা ভালো সিনেমা, যেমন যেটা শুরু হয়েছে প্রিয়তমা সিনেমার পর থেকে, প্রিয়তমা সিনেমা, রাজকুমার সিনেমা, Toofan, দরদ, এই যে আমাদের সুপারস্টার আমাদের ভাইজানের হাত ধরে যে চলচ্চিত্রের একটা নতুন যাত্রা শুরু হয়েছে, এটা যদি অব্যাহত রাখতে পারা যায় তাহলে আমাদের চলচ্চিত্র একটা সময় শুধু বাংলাদেশ বা ভারতে সীমাবদ্ধ নয়, আমাদের সিনেমা টোটাল অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, মিডল ইস্ট বলেন, নর্থ আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া, তারপর কানাডা বলেন, ইংল্যান্ড বলেন, তারপরে ইটালি বলেন, অর্থাৎ পৃথিবীর যত দেশে সিনেমা হল আছে এবং যেসব দেশে সিনেমা, সব ধরনের সিনেমা চলে, বলিউডের সিনেমা চলে, হলিউডের সিনেমা চলে, তারপরে তেলুগু সিনেমা চলে, তামিল সিনেমা চলে, এরকম সিনেমা যেসব দেশে চলে বা যেসব মানে দেশের মানুষ সিনেমা পাগল, সেই সব দেশে একযোগে আমাদের সিনেমা মুক্তি পাবে। প্রিয় বন্ধুরা, এইটা আমাদের সুপারস্টার আমাদের ভাইজান আশা করেছেন। তিনি যে আশা করেছেন, আমি একজন মিডিয়া কর্মী হিসাবে আমি আসলে তার সাথে শতভাগ মানে একমত পোষণ করছি যে আসলেই সম্ভব। এরকম যদি আরো দুইটা চারটা Toofan আমাদের দেশে নির্মিত হয়, তাহলে আমাদের দেশেও কিন্তু একটা সময় আরো অনেক ভালো ভালো সিনেমা তৈরি হবে। প্রিয় বন্ধুরা, দেখেন কেজিএফ একটা সিনেমা কিন্তু একটা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিয়েছে, বাহুবলী একটা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিয়েছে, আপনার পুষ্পা একটা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিয়েছে। ঠিক তেমনি আমাদের এখানেও আমাদের মেগাস্টার আমাদের ভাইজান যেভাবে এই Toofan সিনেমা বা তার পরবর্তী লাইন আপগুলো যেভাবে আসছে, এভাবে যদি তিনি অগ্রসর হতে থাকেন, ইনশাল্লাহ আমাদের সিনেমাও একসময় সারা বিশ্বব্যাপী আলোড়ন তৈরি করবে, বিশ্বব্যাপী মুক্তি পাবে। আমাদের সুপারস্টার বলেছেন যে আমি ঘুম ভেঙে খোঁজ নিব যে আমাদের মিডল ইস্টে আমাদের সিনেমার খবর কি, অস্ট্রেলিয়ায় আমাদের সিনেমার খবর কি, নিউজিল্যান্ডে আমাদের সিনেমার খবর কি। এই যে তিনি আশা ব্যক্ত করেছেন, এটা আসলেই একমাত্র আমি মনে করি তার দ্বারাই সম্ভব। তিনি যেভাবে সিনেমা করেন, বেছে বেছে করেন, ইদানিং যে সিনেমাগুলো করছেন, এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আগামী কয়েক বছরের মধ্যে আমাদের দেশের সিনেমা একসময় সারা বিশ্ব জয় করবে, সারা বিশ্বে একযোগে মুক্তি পাবে। সেটাই তিনি আশাবাদ ব্যক্ত করেছেন গতকাল তার Toofan সিনেমার প্রেস কনফারেন্সে।
তিনি ধন্যবাদ জানিয়েছেন সাংবাদিক বন্ধুদের, যারা প্রথম থেকেই এই Toofan সিনেমার পাশে থেকে Toofan সিনেমাকে প্রমোট করেছেন। তারপর তাকে মানে তার যে লুক, তার যে অভিনয়, এইগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এই জন্য তিনি সকল মিডিয়া সাংবাদিকদেরকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি ধন্যবাদ জানিয়েছেন পরিচালক Raihan রাফিকে যে তাকে এত সুন্দর একটা গল্পে কাস্ট করার জন্য। তিনি Raihan Rafi সম্পর্কে বলেছেন যে প্রথম থেকেই Raihan Rafi যে গল্পটা বলেছে একদম শেষ পর্যন্ত Raihan Rafi সেই গল্পটাই ধরে রেখেছে। অনেক পরিচালক আছে আপনার এক সময় গল্প একটা বলে, কিন্তু দেখা গেল সেটা সেই গল্প লাস্টে যে ধরে রাখতে পারে না, সেটা তিনি উল্লেখ করেছেন। Raihan Rafi প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি যে গল্পের ধারাটা সেটাই কিন্তু তিনি প্রথমে যখন আমাদের মানে তিনি বলেছেন যে তাকে বলেছে Raihan Rafi, সেই গল্পটাই কিন্তু আবার শেষ পর্যন্ত তিনি মানে অ্যাকুরেট পেয়েছেন। তিনি ধন্যবাদ জানিয়েছেন ডিওপিকে, তিনি ধন্যবাদ জানিয়েছেন কাস্ট মানে আর্ট ডিরেক্টরশনে যিনি ছিলেন, মানে মেকওভারে যিনি ছিলেন, অর্থাৎ মানে তারপরে তার যে দুজন নায়িকা মিমি চক্রবর্তী, তিনি তারপরে আপনার নাবিলা ইসলাম, তাকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া তিনি ধন্যবাদ জানিয়েছেন, সবচেয়ে বেশি ধন্যবাদ জানিয়েছেন ছবির প্রযোজক শাহরিয়ার শাকিল ভাই, রেদওয়ান রনি এবং ভেঙ্কটেশ ফিল্মসের। এছাড়া আরেকজনকে তিনি স্পেশালি thanks জানিয়েছেন, তিনি হলেন চঞ্চল চৌধুরী ভাইকে। যে চঞ্চল চৌধুরী ভাই যে আসলে মনে প্রাণে বাংলাদেশের ফিল্মকে ভালোবাসে, তিনি সেটা তার মানে কথায় বলেছেন। তিনি বলেছেন যে চঞ্চল ভাই আমার খুব কাছের মানুষ, অনেক সময় তারা আড্ডা দিয়েছেন, একসাথে গল্প করেছেন, যখনই তারা আড্ডা দিয়েছেন তখনই তারা সিনেমা শিল্পকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বিশ্ব দরবারে বাংলাদেশের সিনেমাকে পরিচিত করা যায়, তিনি কিন্তু সেইভাবে মানে চঞ্চল চৌধুরী ভাইয়ের সাথে কথা বলেছিলেন। ঠিক যখন Toofan সিনেমায় পরিচালক Raihan Rafi আর সবাই মিলে ডিসকাশন করলেন যে চঞ্চল চৌধুরীকে নেওয়া যায়, তখন তিনি তাকে বলেছেন যে হ্যাঁ ভাই, চঞ্চল চৌধুরী এই চরিত্রের জন্য পারফেক্ট। এবং চঞ্চল চৌধুরীও কিন্তু তার বক্তব্যে বলেছেন, Sakib khan এর ভূয়সী প্রশংসা করেছেন এবং বলেছেন তিনি আর Sakib khan মানে মিলে যে এই যে সিনেমাগুলো করা শুরু করেছেন এটা ধারা অব্যাহত থাকবে এবং তারা চাচ্ছেন যে বাংলাদেশের সিনেমা একসময় বিশ্বজয় হবে এবং এরকমভাবে তারা যদি কম্বিনেশন করে সিনেমা করেন তাহলে এটা একসময় অসম্ভব কিছু না। তিনি মানে তার বক্তব্যের টোটালি মানে আপনারা যদি না দেখে থাকেন তাহলে বুঝবেন না যে তিনি কতটা আশাবাদী একজন মানুষ। তিনি আসলে বাংলা ফিল্মটাকে মনে প্রাণে ভালোবাসেন, সেটা তিনি আবারও প্রমাণ করলেন তার গতকালকের প্রেস কনফারেন্সের কথায়। আমরাও সেটা চাই, আমরাও সেটা জানি যে আমাদের সুপারস্টার, আমাদের ভাইজানের মাধ্যমেই কিন্তু বাংলা চলচ্চিত্র একসময় বিশ্বজয় করবে, সেই আশাবাদী আমরা ব্যক্ত করি, আমরা সেই আশাই পোষণ করি। তা প্রিয় বন্ধুরা, এটাই ছিল আমার মানে আজকের মানে বিষয়, অর্থাৎ Toofan সিনেমার প্রেস মিটিংয়ে তিনি যে বক্তব্যগুলো তুলে ধরেছেন তার প্রতিটা কথাই রয়েছে কিন্তু বাংলা চলচ্চিত্রের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, বাংলা চলচ্চিত্রের প্রতি তার যে নিঘা মানে একটা হৃদয় রিংড়ানো মানে যে অনুভূতি সেটাই কিন্তু তিনি তার কথায় বলেছেন। তিনি সর্বোপরি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সাথে যারাই জড়িত আছেন তাদের, বিশেষ করে মিডিয়া, পরিচালক, মানে সবাইকে তিনি ধন্যবাদ জানিয়েছেন তার পাশে থাকার জন্য এবং আগামীতেও তিনি যে এভাবে তার পাশে থাকবেন সেটাও মানে সাংবাদিকদের কাছে আশা করেছেন। তা এটাই ছিল প্রিয় বন্ধুরা আমার আজকের কন্টেন্ট। যদি আমার কন্টেন্টটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন লাইক দিয়ে, ফলো দিয়ে, শেয়ার করে। আর অবশ্যই আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি শাহজাহান শিকদার একজন সাকিবিয়ান হিসেবে প্রিয় সাকিবিয়ানদের কাছে এটাই আমার অনুরোধ যে আপনারা আমার সবসময় পাশে থেকে আমাকে সাপোর্ট দিবেন, আমি যাতে সুন্দর সুন্দর সাকিব খানের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তা প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।